ভাবুন তো, এক মুহূর্তে শহরের আকাশ আলোকিত হল আর পরের মুহূর্তে সবকিছু ধূলিসাৎ। এটি ভূমিকম্প নয়, সুনামি নয়, এটি পারমাণবিক বোমা। একটি বোমা যা কয়েক সেকেন্ডে লক্ষ মানুষের জীবন শেষ করে দিতে পারে। আজ রহস্যবিন্দুতে আমরা উন্মোচন করব পারমাণবিক বোমার অজানা রহস্য। এটি কিভাবে আবিষ্কৃত হল, কিভাবে কাজ করে, যদি একটি দেশে ফেলা হয় তবে কি ঘটবে এবং কেন এই অস্ত্র পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার। পারমাণবিক বোমার জন্ম উনিশশো চল্লিশের দশকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি পারমাণবিক গবেষণায় দ্রুত অগ্রসর হচ্ছিল। এ খবর শুনে আমেরিকা শুরু করে গোপন প্রকল্প ম্যানহাটন প্রজেক্ট। এ প্রকল্পে যুক্ত হয়েছিলেন বিশ্বের সেরা বিজ্ঞানীরা আলবার্ট আইনস্টাইন, রবার্ট ওপেনহাইমার, Enrico Fermi সহ আরও অনেকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই ভোর পাঁচটা উনত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথমবারের মতো বিস্ফোরিত হল ট্রিনিটি টেস্ট বোমা, যার শক্তি ছিল প্রায় পনেরো থেকে কুড়ি কিলোটন টিএনটি। এবং সেখান থেকেই শুরু হল এক নতুন যুগ, ভয়ের, ধ্বংসের এবং ক্ষমতার যুগ। পারমাণবিক বোমা কাজ করে নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায়। ইউরেনিয়াম দুশো বা প্লুটোনিয়াম দুশো উনচল্লিশের পরমাণু নিউক্লিয়াস ভেঙে যায়, মুক্তি পায় অসংখ্য নিউট্রন ও অবিশ্বাস্য পরিমাণ শক্তি। মাত্র কয়েক কেজি পদার্থ থেকেও বিস্ফোরণ হয় কয়েক হাজার টন টিএনটির সমান শক্তিতে। একটি ছোট্ট করে ঘটে এক শৃঙ্খল প্রতিক্রিয়া, আর সেখান থেকেই আসে সেই মহাবিনাশী বিস্ফোরণ। ধরুন একটি শহরের উপর পারমাণবিক বোমা ফেলা হল। প্রথম সেকেন্ডেই বিস্ফোরণের তাপ এক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যাবে। শহরের প্রায় আশি শতাংশ এলাকা মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যাবে। আলো এত উজ্জ্বল হবে যে কয়েক কিলোমিটার দূরের মানুষ চোখের দৃষ্টি হারাবে। তারপর আসবে শকওয়েভ, বিল্ডিং, ব্রিজ, গাড়ি সব উড়ে যাবে যেন কাগজের ঘর। যারা বিস্ফোরণের কেন্দ্র থেকে বেঁচে যাবে তারা ফেস করবে রেডিয়েশন পয়জনিং, যা ধীরে ধীরে দেহকে ভিতর থেকে শেষ করে দেবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে আমেরিকা হিরোশিমা ও নাগাসাকিতে ফেলেছিল দুটি বোমা, লিটল বয় ও ফ্যাটম্যান। মাত্র কয়েক মিনিটে হিরোশিমাতে প্রাণ হারায় প্রায় এক লক্ষ দশ হাজার মানুষ আর নাগাসাকিতে প্রায় সত্তর হাজার। শহরের অবকাঠামো, সংস্কৃতি সব ধ্বংস, আর বেঁচে থাকা মানুষদের জীবন হয়ে যায় অন্তহীন কষ্টের গল্প। আজ পৃথিবীতে প্রায় বারো হাজার দুশো থেকে বারো হাজার পাঁচশো পারমাণবিক ওয়ারহেড আছে, যেগুলো রয়েছে আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়ার হাতে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, একটি পূর্ণাঙ্গ পারমাণবিক যুদ্ধ মানে কেবল কয়েক কোটি প্রাণহানি নয়, বরং পৃথিবীর পরিবেশ, কৃষি এবং মানব সভ্যতার সমাপ্তি।
পারমাণবিক বোমা, এটি শুধুই একটি অস্ত্র নয়, এটি মানবজাতির ধ্বংসের প্রতীক। আমরা হয়তো প্রযুক্তিতে এগিয়েছি, কিন্তু এই অস্ত্র আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা শান্তি হারাই, পৃথিবী হারাবে তার ভবিষ্যৎ। আপনি কি মনে করেন পৃথিবী কি কখনও এই অস্ত্র থেকে মুক্তি পাবে? comment আপনার মতামত লিখে জানান, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে পারমাণবিক বোমার ভয়াবহতা।